আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আটচল্লিশ নম্বর ওয়ার্ড হলান এলাকায়, হলান হাজিপাড়া এলাকায়। এখানে একটা চার কাঠার প্লট, রাস্তা পাবেন। এই যে রাস্তা, এটা রানিং রোড থেকে একটা প্লট পরেই, সামান্য জাস্ট ওই যে রানিং রোডটা এইভাবে চলে গেছে। আমি রোড দেখাবো আগে। এই জমিটা হলো চার কাঠা। লোকেশন হলো, আপনি যদি রিক্সা বা অটোতে আসেন হাজি ক্যাম্প থেকে, হাজি ক্যাম্প বিমানবন্দর রেলস্টেশন থেকে সোজা পূর্ব দিকে আড়াই কিলো হলান এলাকায়, দুই থেকে আড়াই কিলো এরকম। তো জমির সীমানাটা শুরু এখান থেকে, ঠিক ওই কর্নার বাউন্ডারি করা, এই কর্নার, এই এদিক থেকে রাস্তা। প্রতি কাঠা জমির মূল্য চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা করে কাঠা, পঁয়ত্রিশ লক্ষ টাকা করে কাঠা। মোটামুটি উচ্চ জমি, এটা কিন্তু নিচু জমি না, জাস্ট বৃষ্টির পানি একটু জমাট হয়েছে। তো পঁয়ত্রিশ লক্ষ টাকা করে কাঠা, নেগোসিয়েশন করে নিতে পারবেন, বসে আপনি মালিকের সাথে দরদাম করে নিতে পারবেন। ওনার চাওয়া মূল্য হলো পঁয়ত্রিশ লক্ষ টাকা পার কাঠা, চার কাঠা জমি। তো জমিটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
না, জমি সবটাই ভেজাল, কম আর বেশি ভেজাল হোক সহ্য করার যায়।
বারো ফিটের রানিং রাস্তা। এখানে সবই প্লট করা আছে, প্লট কেনা বেচা এখানে প্রায় প্রতিটা প্লটই আসলে বেচা কেনা হয়ে গেছে। একদমই আবাসিক এলাকা, যেহেতু বিমানবন্দর, Haji Camp rail station, bus station সব ধারে কাছে, তো এদিকে আসলে নাগরিক সুবিধাগুলো ভালো পাবেন।